নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব শিমের ভীষণ রুচিকর একটা রেসিপি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি বেশ কয়েকটা সিম নিয়ে নিয়েছি। আর এখন শীতের দিন, এই শীতের দিনে যত তাড়াতাড়ি রান্না করা যায় ততই কিন্তু ভালো। তো সেরকমই একটা রেসিপি তৈরি করছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই শিমের রেসিপিটা দিয়ে আপনারা ভাত, রুটি, পরোটা যাই খান না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে দেখুন, শিমের দুই পাশে না এই যে এরকম পাতলা সুতোর মতো একটা আঁশ থাকে, তো সেই আঁশটা কিন্তু এই যে এরকমভাবে টেনে তুলে ফেলতে হবে। তো আমি সবগুলো শিমের আঁশগুলো তুলে ফেলেছি। তো পরিষ্কার করে শিমগুলো আমি ধুয়েও নিয়েছি। এরপর দেখুন আমি কড়াইতে জল দিয়ে দিলাম অল্প একটু, আর এই জলে শিমগুলো আমি দিয়ে দিলাম। এখানে আমি ছয় সাতটা সিম নিয়েছি। এরপর আমি এর মধ্যেই দিয়ে দিলাম একটা টমেটো, দুটো পেঁয়াজ, আর দিয়ে দিলাম একটা গোটা রসুন। একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটাও অন করে দিলাম। একটু কিছুক্ষণ পর ঢাকাটা আমি নামিয়ে নিলাম। শিমগুলো একটু ভালো মতো উল্টে পাল্টে দিচ্ছি। শিমগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু সেদ্ধ হবে। আর জলটা একটু বেশি হয়েছে, তো জলটা আমি অল্প একটু তুলে নিচ্ছি। শিম, টমেটো, রসুন, পেঁয়াজ এভাবে মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দেবেন, তাহলে এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হবে আর একদম পারফেক্ট সেদ্ধ হবে। তো দেখুন বন্ধুরা, জলটা একদম শুকিয়ে গেছে আর এগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে অল্প একটুখানি সর্ষের তেল। এখন আমি এগুলো একটুখানি ভেজে নেব, বেশি না, একটু কিছুখানি ভেজে নেব। আমি বন্ধুরা শিমের আরও রেসিপি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে শিমের ওই রেসিপিগুলোও দেখতে পারেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, এগুলো আমার ভাজা প্রায় হয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ধনিয়া পাতা কুচি। এখন আমি এটা আরও একটু কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, এগুলো ভাজা আমার হয়ে গেছে। তো এখন আমি এগুলো তুলে নিচ্ছি।
ওই কড়াইতেই আমি আরও অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। লঙ্কাগুলো মুচমুচে করে ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তো লঙ্কাগুলো আমি তুলে নিচ্ছি। আপনারা যেরকম ঝাল পছন্দ করবেন সেই পরিমাণ বুঝেই লঙ্কাটা নেবেন। যে তেলটা দিয়ে লঙ্কাগুলো ভাজলাম, তো ওই তেলটাও আমি এই শিমের মধ্যে নিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, শিমগুলো কিন্তু খুব সুন্দর সবুজ সবুজ আছে আর দেখতেও অনেক সুন্দর লাগছে। তো এখন আমি নিয়ে নিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, আর নিয়ে নিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা বেশি করে দিলে খেতে অনেক ভালো লাগে। রসুনের কোয়াগুলো বের করে নিচ্ছি। আর দেখুন রসুনটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। শুকনো লঙ্কাগুলো লবণের সাথে খুব ভালো মতো একটু ডলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে শিমের এই রেসিপিটা ভীষণ ভালো লাগে। মাছ মাংস দিয়ে আপনি যতটা না ভাত খাবেন, এই শিমের রেসিপিটা দিয়ে কিন্তু আপনি অনেক ভাত খেতে পারবেন। আর শুধু ভাতই নয়, আপনি এটা দিয়ে রুটিও খেতে পারেন। রুটি খেতেও ভীষণ ভালো লাগে। শিমের এই রেসিপিটা বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এরকম ধরনেরই অনেক মজার মজার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে ওই সমস্ত রেসিপিগুলোও দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। তো দেখুন আমি পেঁয়াজ, রসুন, শিম, টমেটো হালকা একটু এই যে এইভাবে চটকে ভালো মতো মেখে নিচ্ছি। একদম বেশি কিন্তু বন্ধুরা চটকিয়ে একদম মানে গলিয়ে ফেলবেন না, বেশি কিন্তু চটকে মাখলে খেতে বিশেষ একটা ভালো লাগে না আর কি। তো আমি যেরকম করে মাখছি দেখুন সেরকমভাবেই মাখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর দেখুন দেখতেও তো অনেক সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে যে এটা খেতে কতটা ভালো লাগে। শিম তো অনেক রকমভাবে খেয়েছেন, মাছে দিয়ে খেয়েছেন, শিম ভাজা খেয়েছেন। তো একদিন অবশ্যই শিমের এই রেসিপিটা ট্রাই করে দেখুন, আপনাদের অনেক ভালো লাগবে। আর এই শিম ভর্তার রেসিপি কিন্তু আমার চ্যানেলে আরও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপি দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। শিম মাখাটা আমাদের হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর হয়েছে শিম মাখাটা, আর গন্ধটাও অনেক সুন্দর বেরিয়েছে। তো বন্ধুরা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।